নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, মা আজকে রান্না করে দই আর। তাহলে চলো দেখি। এখানে বন্ধুরা বাজার থেকে দু পিস বড় সাইজের মাছ নিয়ে চলে এসেছে, আর এখানে মা এক পিস মাছ রান্না করবে। এই দেখেছো বন্ধুরা মাছের সাইজটা কত বড়। তো মা এখন মাছটাকে ধুয়ে নিয়েছে আর এখন নুন হলুদ মাখিয়ে নেবে। তো দু পিসের মাছ প্রায় ওজন হয়েছে 450 গ্রাম। তাহলে বুঝতেই পারছো কত বড় মাছের পিসটা। তো এখন মা এটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছে আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এখন মা মাছটাকে ভেজে নেবে। তো বন্ধুরা এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এখন মা মাছটাকে উল্টে দিয়েছে আর ঢেকে দিয়েছে, কারণ খুব ফেটে এসেছিলো মাছটা ওর জন্য। আর এখন মা এখানেই দিয়ে দিচ্ছে জিরে ফোড়ন। তো মাছটা তুলবে না, এখানেই মা রান্নাটা করে নেবে। দিয়ে দিচ্ছে তেজপাতা, আদা কুচি, হলুদের গুঁড়ো আর সামান্য একটু জল। তো এখন মা এটাকে একটু নেড়ে দিচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছে লঙ্কা বাটা আর দিয়ে দিচ্ছে সামান্য একটু জিরের গুঁড়ো। আর এখন দিয়ে দিচ্ছে ফেটিয়ে রাখা দই। তো মা এখন মাছটাকে একটু নেড়ে দিচ্ছে আর এখন মাছটাকে উল্টিয়ে দিবে। আর এখন মা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। এই দেখো বন্ধুরা ফুটছে। তো বন্ধুরা এখন মা দিয়ে দিচ্ছে এক পিস টমেটো আর দিয়ে দিচ্ছে গরম মশলা বাটা। আর এখন মা ঢেকে দেবে।
তো বন্ধুরা, আমাদের Doi Aar একদম কমপ্লিট। মা এখন ঢাকনাটা খুলেও নিয়েছে, এখন মা এটাকে নামিয়ে নেবে। তো বন্ধুরা, আমাদের আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। তোমরা তো Doi Aar তো অনেকভাবেই করে থাকো, তো এইভাবে একবার ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে।